নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি আজকে পোয়া পিঠে করে দেখাবো। তা একটা অনুরোধ রইল, আমার রান্নাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আর কোনো কিছু যদি আমি দিয়ে থাকি সেটা যদি আপনারা স্কিপ করে করে দেখেন তাহলে কোনটা কি দিচ্ছি সেটা বুঝতে পারবেন না। যদি একটা বাদ চলে যায় রান্নাটা কিন্তু ভালো হবে না। অতএব আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এই দেখুন, এই কাপের 3 কাপ দেব, 3 কাপ চাল গুঁড়ি। এবার ময়দা দিয়ে দেব। ময়দাটা দিলে কি হবে, জিনিসটা খেতেও ভালো হবে, নরম হবে আর ফুলবেও ভালো। ওই জন্য 2 কাপ ময়দা দিলাম। 3 কাপ চাল গুঁড়ি, 2 কাপ ময়দা। লবণ দিয়ে দেব সামান্য একটু, সামান্য নারকেল কুড়া। এবার এটা মিশিয়ে নেব ভালো করে। নারকেল কোড়াটা যদি আপনারা না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তো নারকেল কোড়াটা দিলে খেতে ভালো টেস্টি হবে। ওটা খেজুর গুড়, খেজুর গুড়টা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে খেজুর গুড়টা যতটা লাগবে প্রথমে গুড় দিয়েই মাখবেন, কেননা গুড়টা পাতলা হলে তারপরে যদি আবার পরে গুড়টা লাগে তখন কিন্তু দিতে পারবেন না জলটা, অতএব পরে দেবেন। আগে পাতলা গুড় হলে আগে গুড়টা দিয়েই মেখে নেবেন যতটা লাগবে গুড়টা। মিষ্টিটা যে যেমন খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। গুড় আর একটু গুড় লাগবে, এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা হাত দিয়ে করলেই সব থেকে ভালো। এটা দিয়ে ভালোভাবে এই চাল গুঁড়ি আর ময়দার সঙ্গে মিশিয়ে নেব।
আমি বড় চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দিলে খেতে বেশ ভালো লাগবে, মুখে পড়লে, আর একটা সেন্টও আছে দেখবেন মৌরির মধ্যে, আর সেটা বেশ ভালোই লাগবে। তাই জন্য মৌরি দিয়ে দিলাম এক চামচ। এবার জল দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দেব, বেশি একবারে জল দেব না। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে মাখবো, বেশি জল দেব না একবারে, তাহলে বেশ পাতলা হয়ে গেলে ভালো হবে না। দেখুন এরকমভাবে মাখতে হবে ভালোভাবে, যেন কোনো ডেলা না থাকে। এরকমভাবে হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে। এ দেখুন এরকম, এই যে এরকমভাবে এইরকমই পাতলা করবেন, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু ভালো ভাজা যাবে না। হ্যাঁ, যদি পরে জল লাগে তখন দেওয়া যাবে, আর যদি খুব পাতলা হয়ে যায় তখন একটু নালে চাল গুঁড়ো আর নালে ময়দা একটু মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এইটা এখন আমি আধ ঘন্টা রেখে দেব, তারপর এগুলো ভাজবো। বসিয়ে নিয়েছি। আমি সর্ষের তেলে এটা করব পোয়া পিঠেগুলো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দেব। এরকম একটা করে ব্যাটার দিয়ে এরকম গোল গোল করে ভেজে নিতে হবে। আর ফুলবেও, দেখুন আমার সব ফুলছে কি সুন্দর লুচির মতন। আর লাল লাল করে ভেজে নিতে হবে দু পিঠকেই লাল লাল। দেখুন এই যে এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো ভেজে নেব, আর একটা এরকমভাবেই দিয়ে দেব। আস্তে আস্তে করে এরকম ওপর থেকে তেলটা দিলে নিজে থেকেই ফুলে উঠবে।
এরকমভাবেই বাদ বাকিগুলো ভেজে নেব। দেখুন আমার পোয়া পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এরমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি করে, আর লাইক করবেন। কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।